হ্যালো আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবার আজকে নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। দিনটা ছিল 22শে নভেম্বর আমার ছেলের স্কুলের স্পোর্টস ডে।
2024।
আমার ছেলে পড়ে সাইনি ইন্টারন্যাশনাল স্কুলে, এটা হচ্ছে মহেশতলা ব্রাঞ্চ। আর একটা আছে হাওড়া ব্রাঞ্চে, সাইনি ইন্টারন্যাশনাল স্কুল। এটা মাউন্ট লিটেরা জি যে স্কুলটা ছিল সেটাই নাম বদলে এখন সাইনি ইন্টারন্যাশনাল স্কুল হয়েছে। তো সকাল 7:30টার দিকেই আমার ছেলেদের স্কুলের বাস নিয়ে চলে গেছে স্কুলে, মানে ওরা আগে চলে গেছে, আমি আর আমার শ্বশুরমশাই ওই ধরো 10টার দিকে আমরা গিয়ে পৌঁছালাম ওদের স্কুলে, ওদের স্পোর্টসটা দেখার জন্য। শুধু স্পোর্টস দেখার জন্য না, ওদের
স্পোর্টস শেষ হলে কোনো স্কুল ট্রান্সপোর্টের ব্যবস্থা করেনি, অর্থাৎ যে বাসে ওরা এসছিল সেই বাসে ওরা যেতে পারবে না, সেই জন্য ওদেরকে গার্জিয়ানদের নিয়ে যেতে হবে। সেই জন্য আমরা আরও গিয়ে স্পোর্টসটা এনজয় করছিলাম। কিন্তু গিয়ে একটা মন খারাপ হয়ে গেল, কারণ যে সময় আমরা গেছি সেই সময় গিয়ে শুনি যে আমার ছেলেদের যে ইভেন্টটা ছিল সেই ইভেন্টটা শেষ হয়ে গেছে। ও নাম দিয়েছিল হচ্ছে অক্টোপাস রেসে, সেই অক্টোপাস রেসটা মানে কমপ্লিট হয়ে গিয়েছিল তখন। কিন্তু ওর একটা গ্রুপ ডেমনস্ট্রেশন ছিল, যোগা ডেমনস্ট্রেশন, সেটা তখনও শেষ হয়নি। তো সেটা দেখার জন্য আমি খুব উৎসুক হয়েছিলাম আর কি। এই সময় ওদের আগের বছরের টপার্সদের প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছিল। আর এই যে দেখছো লাল নীল হলুদ সবুজ যে কাপড় দিয়ে ঘিরে রাখা যে জায়গাটা হয়েছে, সেইগুলো হচ্ছে ওদের হাউস, মানে red house, blue house, yellow house আর গ্রিন হাউস। তো এবার আমার ছেলেদের গ্রুপ ডেমনস্ট্রেশনটা অর্থাৎ যোগা ডেমনস্ট্রেশনটা শুরু হচ্ছে। ওরা সব ওই দেখেছো আকাশি ড্রেস পরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এবার ওরা সামনে আসছে, সামনে এসে এবার ওদের ডেমনস্ট্রেশনটা ওরা করবে। আমার ছেলেকে কেউ কেউ চিনতে হয়তো পারছো, আবার অনেকেই চিনতে পারছো না। ও আছে হচ্ছে সেকেন্ড কলামের প্রথম জন। আর এখানে যে স্ট্রেচিং করে বসলো সে হচ্ছে আমার ছেলে। খুব ছোট করেই আমি ওদের যোগাটা কভার করেছি, কারণ অনেক নালে ভিডিওটা বড় হয়ে যেত। এবার শুরু হচ্ছে ক্যারাটের ডেমনস্ট্রেশন।
দেখো বন্ধুরা, এখানে ওদের স্পোর্টস তখনও চলছে, তখনও কিছু ইভেন্ট বাকি ছিল, সেগুলো চলছে, সেগুলো হচ্ছে।
Come on, get up, run, run, run. Yes, run.
এগুলো হচ্ছে একদম টডলার গ্রুপের, মানে একদম ছোট্ট গ্রুপের একটা ডেমনস্ট্রেশন। এবার তোমাদের প্রথম দিকে একটা কথা বলিনি, আমার ছেলে যে অক্টোপাস রেসের ইভেন্টটা করেছিল সেটাতে ওদের গ্রুপটা সেকেন্ড হয়েছে। তো সেই প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছে। এখন কথা হচ্ছে আমি অনেক দূর থেকে করছি বলে ঠিক অতটা ভালোভাবে ভিডিওটা করতে পারিনি।
ইয়েটা দেখা।
তো যাই হোক, এই হচ্ছে আমার ছেলের সার্টিফিকেট আর মেডেল। ও একটু পুষ্পার পোজ দিয়ে নিল, আমাকে বলল যে এটা ভিডিও করো, তো অনেক রকমের কায়দা আছে। তো
আমরা এবার খেতে খেতে, আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি। খুব কাজ করেছে সকাল থেকে আমার ছেলে, ওই ইয়েটা পরে পরেই চলে যাচ্ছে মেডেলটা। দেখি ও মেডেলটাকে খুলে রেখে দিয়েছে। চলো টাটা, বাড়ি যাই।
এখন হয়তো অনেকে বলবে যে দাদু এসেছিলেন তো দাদু কোথায় গেলেন? দাদুকে আমি আসলে বাড়ি পাঠিয়ে দিয়েছি, কারণ অনেক বেলা হয়ে যাচ্ছিল আর ওর যেহেতু প্রাইজ পাওয়ার ব্যাপার ছিল সেই জন্য পুরো প্রোগ্রাম শেষ না হওয়া অবধি তো প্রাইজ ডিস্ট্রিবিউশনটা হবে না। তো সেই কারণে আমি আমার শ্বশুরমশাইকে লাঞ্চ করে নেওয়ার জন্য বাড়ি চলে যেতে বলেছিলাম। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।